হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি KABERI'S CORNER থেকে তোমাদের সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ ভিডিও। তো আজকে আমি রান্না করব কাঁকরোলের পুর, মানে পুর ভরা কাঁকরোল। তো তোমরা তো তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা স্কিপ না করে দেখো বন্ধুরা। সবার আগে আমি কাঁকরোলগুলো সিদ্ধ করে নেব, সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে তুলে নেব। আর কাঁকরোলগুলো আমি বেশি টাইম সেদ্ধ করব না, কারণ এমনিতেও পুর ভরে ভাজা করব, তখন ভালো করে একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। তো কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তুলে নিচ্ছি। তো ঠান্ডা হওয়ার পর আমি ভিতর থেকে বীজগুলো বের করে নেব। এবার আমি ছোট একটা চামচ দিয়ে বীজগুলো বের করে নেব। তো কাঁকরোলের ভিতর থেকে সব বীজগুলো আমি বের করে নিয়েছি। এবার আমি এই বীজগুলো সুন্দর করে মেখে নেব পুরের জন্য। ফেলবো না, কারণ বীজগুলো একদম কচি। আর পুরের জন্য আমি মশলা নিয়েছি, এখানে সাদা সর্ষে নিয়েছি, সাদা সর্ষে আর পেঁয়াজ কুচি, আর নিয়েছি রসুন আর মরিচ কুচি করে নিয়েছি। এবার আমি সর্ষে কাজু একসঙ্গে গুঁড়ো করে নেব পুরটা বানানোর জন্য। এখন কাজু আর সর্ষেগুলো একসঙ্গে গুঁড়ো করে নেব। এবার আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর সর্ষের তেলেই আমি পুরটা বানাবো। তোমরা চাইলে সাদা তেলেও বানাতে পারো, আমি সর্ষের তেলেই বানাবো। কিছুক্ষণ গরম হতে রাখবো।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব রসুন আর লঙ্কা কুচি করে রেখেছিলাম, দিয়ে দেব।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব রসুন কুচি আর কাঁচা লঙ্কা।
কিছুক্ষণ ভাজা করে নেব রসুন আর লঙ্কাগুলো।
রসুন আর কাঁচা লঙ্কা সুন্দর করে কিছুক্ষণ ভাজা করে নেব। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি করে রেখেছিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভাজা করে নেব। আর এই কাঁকরোলপুরের পুরটাই সুন্দর করে বানাতে হয়, টেস্টি করে, তাহলে পুরটা খেতে বেশি সুন্দর হয়। পেঁয়াজগুলো একদম বাদামি কালার করে ভাজা করে নেব। কিছুক্ষণ টাইম লাগিয়ে ভালো করে পেঁয়াজগুলো ভাজা করে নিতে হবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন কুচি। একদম বাদামি কালার হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো করে রাখা কাজু আর সর্ষে বাটা দিয়ে দেব। এবার আমি কাজু আর সর্ষেটা গুঁড়ো করে নেব।
এবার আমি এখানে সর্ষে আর কাজুর পেস্টটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সঙ্গে সুন্দর করে আমি কষিয়ে নেব। আর চুলার আঁচটা এবার কমিয়ে রাখবো, কাজু আছে না তো নিচে লেগে যেতে পারে। যতক্ষণ অবধি একদম পুরটা শুকিয়ে না আসে ততক্ষণ অবধি আমি কষাবো। এবার এইভাবেই অনবরত নাড়া দিতে হবে। এরপর আমি দিয়ে দেবো কাঁকরোলের বীজগুলো।
তোমরা চাইলে এটা গুঁড়ো করেও দিতে পারো, মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করেও দিতে পারো। আর কচি, একদম কচি, তাই এজন্য আমি এইভাবেই দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব আন্দাজ মতো লবণ, এরপর দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেব কাজু। নেব মানে ভালো করে পুরটা কষিয়ে নেব।
কাঁকরোলের জন্য পুরটা হয়ে গেছে। আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া দিয়ে আমি তুলে নেব। এখন আমি কাঁকরোলের পুরের জন্য বাটিতে নিয়ে নিচ্ছি আন্দাজ মতো বেসন, লবণ আর দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে জল দিয়ে ভালো করে মিশ্রণটা বানিয়ে নিলাম। আর একদম গাঢ়ও করিনি আর খুব একটা পাতলাও করিনি। এবার আমি একটা চামিচ দিয়ে কাঁকরোলের ভিতরে পুরগুলো ভরে নেব। আর চামিচ দিয়ে কিনারগুলো এইভাবে চাপা দিয়ে দিয়ে দেব, যাতে করে তেলে দেওয়ার পর আর পুরগুলো বেরিয়ে না আসে। এইভাবে কিনারটা চাপা দিয়ে দিতে হবে। তো এইভাবে আমি সব কাঁকরোলের ভিতরে পুরগুলো ঢুকিয়ে নেব। আমার সব কটা কাঁকরোলের ভিতরে পুর ঢোকানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দেব। আর আমি সাদা তেলেই কাঁকরোলের পুরগুলো ভাজা করে তুলে নেব।
কাঁকরোল পুরের জন্য, পুর ভাজা করার জন্য দিয়ে দেব সাদা তেল।
তেলটা গরম হতে রাখবো কিছুক্ষণ। এরপর আমি এইভাবে বেসনে ডুবিয়ে একে একে সব পুরগুলো ভাজা করে তুলে নেব।
এইভাবে আমি বেসনে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দেব। তোমরা তোমাদের আন্দাজে ভাজা করবে। আমি এখানে পাঁচটা ছয়টা করে একসাথে দিয়ে দিচ্ছি। আর এবার আমি এপিট ওপিট করে উল্টে করে দেব, যাতে দুই পিঠ ভালো করে ভাজা হয়। আর এমনিতেও কাঁকরোলগুলো আগের থেকে সেদ্ধ করা, এখানে আর সেদ্ধ করতে হবে না, শুধু উপরটা সুন্দর করে ভাজা করতে হবে। ওই পিঠটা ভালো করে ভাজা হওয়ার পর আমি এই পিঠ উল্টা করে দেব। আর এইভাবে করে নিচ্ছি কারণ কড়াইতে যাতে লেগে না যায়। এখন আমি উল্টে দেব। আর কাঁকরোল পুর ঝটপট হয়ে যায়, খুব একটা টাইম লাগে না বন্ধুরা। আর কাঁকরোলের সিজন এখন বাজারে প্রচুর উঠে। আর কাঁকরোল শরীরের জন্য খুবই ভালো, রক্তশূন্যতা দূর করে, ভিটামিন সি ভরপুর। কাঁকরোল আমার খুবই ভালো লাগে, ভাজা খেতেও ভালো লাগে, তরকারি খেতেও ভালো লাগে, আমি সিদ্ধ করেও খাই। আমাদের ঘরে সবাই ভালো পায়, পছন্দ করে কাঁকরোলটা। তো দেখো বন্ধুরা, আমার এই কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। আরেকবার উল্টে দেব, এরপর নামিয়ে নেব। এই পিঠটা কিছুক্ষণ লাল হয়ে আসার পর আমি তুলে নেব। আমাদের বাড়িতেও কাঁকরোলের গাছ আছে, এখনও ধরেনি, ফুল আসছে। যখন ধরবে তোমাদের ভিডিও করে দেখাবো। আমাদের বাড়ির কাঁকরোলগুলো অনেক বড় বড় হয়, গোল গোল বড়, খেতেও খুব টেস্টি। আর এগুলো বাজারের কিনা। তো আমার এই কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন আমি এই কাঁকরোলগুলো তুলে নেব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে লাল করে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকিগুলো আমি এইভাবে ভাজা করে তুলে নেব। তো বন্ধুরা, এইগুলো কাঁকরোল ভাজা করা হয়ে গেছে আমার। এখন বাকিগুলো আমি ঠিক এইভাবে ভাজা করে তুলে নিচ্ছি। আর এইগুলো আমি ঠিক একইভাবে এপিট ওপিট করে উল্টে দেব।
আর বন্ধুরা, কাঁকরোলের পুর তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। ডাল ভাতের সাথেও খেতে পারো, রুটির সাথেও খেতে পারো, বা শুধু শুধু খেতেও পারো সন্ধ্যার চায়ের সাথে। একদম পকোড়ার মতন খেতে খুবই ভালো লাগে। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে বন্ধুরা। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে বন্ধুরা, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যদি কোনো নতুন বন্ধু হতে যাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমিউনিটিতে একটা লেটার দিয়ে দেবে, আমি তোমাদের চব্বিশ ঘন্টা পর ব্যাক করে দেব। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর যারা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের মূল্যবান সময় দিয়ে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, টাটা।